আসসালামু আলাইকুম, welcome to my channel daily lifestyle BD. আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা বা নুনের পিঠা রেসিপি নিয়ে। সিলেটে এই পিঠাটি অনেক জনপ্রিয় একটি পিঠা। পিঠাটি তৈরি করার জন্য আমি একটি হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ, লবণ এবং পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে গরম পানির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট বয়েলড করে নিচ্ছি যাতে করে মশলার যে গন্ধ সেটি চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াগুলোকে আমি এখন চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করব হাফ কেজি পরিমাণ ময়দা। ময়দা অ্যাড করলে পিঠাটি সফট হবে, শুধু চালের গুঁড়া দিয়ে করলে পিঠা শক্ত হয়ে যায়। আমি অ্যাড করে নিচ্ছি ময়দা। ময়দাগুলোকেও ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আমি ময়দা এবং চালের গুঁড়া মিলিয়ে 1.5 কেজি পরিমাণ নিয়েছি এবং সে অনুপাতেই মশলা দিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচ কম করে রেখেছি এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ মেশানোটা ভালোভাবে হতে হবে। পারফেক্ট do তৈরি করার জন্য মেশানোটাও খুব জরুরি। এ পর্যায়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চুলার আঁচ কমিয়ে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এলাম। আমি যে পরিমাণ বয়েলড করতে চেয়েছিলাম একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে একটি বোলের মধ্যে পরবর্তী প্রসেসে যাওয়ার জন্য ঢেলে নেব এই মিশ্রণগুলোকে। আমি একটি বোলে ঢেলে নিচ্ছি। দেখুন কত চমৎকার মিশ্রণ তৈরি হয়েছে। আপনারা এই প্রসেসগুলো অ্যাপ্লাই করবেন, আমি যেভাবে যেভাবে করছি সেভাবে। আমি কিছু কালো জিরা মিশিয়ে নিচ্ছি। কালো জিরা দিলে খেতে ভালো লাগে এবং শীতকালে ধনেপাতা অ্যাড করলে আরও বেশি ভালো লাগে। যেহেতু এখন গরমকাল তাই আমি ধনেপাতা অ্যাড করতে পারছি না। এবং যারা আমরা ঝাল খেতে পছন্দ করি কাঁচামরিচ কুচি করে অ্যাড করে নিতে পারি, এতেও চমৎকার স্বাদ হবে পিঠাটির। আমি একটু ঠান্ডা করে নিয়েছি ফ্যান ছেড়ে, কারণ একেবারে গরম গরম ভালোভাবে মথা যাবে না।
হাতে যে পরিমাণ তাপমাত্রা সহ্য করতে পারে সে পরিমাণ তাপমাত্রা করে নিয়ে আমি ভালোভাবে মথে নিচ্ছি মিশ্রণটাকে। এ পিঠাটি সিলেটে অনেক জনপ্রিয় একটি পিঠা, ছোট বড় সকলেরই খুব প্রিয়। 12 মাসই হয়ে থাকে প্রায় প্রতিটি ঘরে ঘরেই। যে কোনো উৎসবে বা অতিথি আপ্যায়নে সবাই এই পিঠাটি খেতে পছন্দ করে। যেহেতু ঝাল বা একটু নুনতা নুনতা খেতে অসাধারণ। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দটা ভালোভাবে মথে নিতে হয়, তাহলে পিঠা খুব সুস্বাদু হয় খেতে, কারণ সফট হয়। আমি ভালোভাবে মথে নিচ্ছি যেন সফট একটি পিঠা তৈরি করতে পারি। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই ভালোভাবে একটু সময় নিয়ে মথে নেবেন। এই পিঠাটি অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখা যায়। আমি আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতিও দেখিয়ে দেব। এ পর্যায়ে আমি ছোট ছোট লেচি কেটে ভালোভাবে মথে নিয়ে রুটি বেলে নেব। রুটিটা আমি খেয়াল রাখবো যাতে খুব বেশি পাতলাও না হয়, ভারীও না হয়, কারণ যদি পাতলা করি তাহলে আবার পিঠা ভাজার পরে শক্ত হয়ে যাবে। এই কারণে খুব বেশি পাতলাও করব না, ভারীও করব না। আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন, আমি বেলে নিয়েছি। এ পর্যায়ে আমি যে শেপে কাটতে চাই সে শেপে আমি পিঠাটাকে কেটে নেব। শেপটা ইচ্ছা মতো দেয়া যায়। আমি দুই শেপে এখন করব, আপনারা চাইলে অন্য শেপও নিজের পছন্দ মতো দিতে পারবেন। আমি একটা লাভ শেপ দিচ্ছি এবং একটা স্টিলের গ্লাস দিয়ে আমি এখন গোল গোল করে কেটে নেব। এই পিঠাটি চা বা সস দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি অফ স্ক্রিনে বাকি পিঠাগুলোকে করে নেব, যেহেতু ভিডিও লং হয়ে যাবে তাই আমি আপনাদেরকে সবগুলো কাটা দেখাবো না। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে করে নেবেন বাসায়। আমি অফ স্ক্রিনে করে নিয়েছি সবগুলো পিঠাকে। দেখুন কত চমৎকার হয়েছে, খেতে অনেক সুস্বাদু। আমি এ পর্যায়ে আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আমি একটি ট্রের মধ্যে একটি একটি করে বিছিয়ে নিয়েছি। 3 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 3 ঘন্টা পর আমি একটি বক্সের মধ্যে পিঠাগুলোকে রেখে দিচ্ছি। যেহেতু 3 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছি তাই এখন একটার সাথে আরেকটা লেগে যাবে না। আমি যে ডিপ ফ্রিজে নিজের ইচ্ছে মতো যতদিন রাখতে চাই রাখতে পারবো এবং যখন প্রয়োজন বের করে খেতে পারবো। আমি ফুটন্ত তেলের মধ্যে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভাজবো, আঁচটা আমি মিডিয়াম রাখবো।
ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যারা আমরা একটু কুরকুরে খেতে চাই তারা একটু ব্রাউন কালারটা বেশি করব। এটি কুরকুরে করে খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় খেয়ে দেখবেন। আমি আমার চ্যানেলে সিলেটের আরেকটি ঐতিহ্যবাহী পিঠা নারিকেলের ভাজা পুলি পিঠা বা পপ পিঠা রেসিপি শেয়ার করেছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই রেসিপিটিও দেখে নেবেন। ওই পিঠাটিও খেতে অসাধারণ। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এ পর্যায়ে তুলে নেব। তৈরি হয়ে গেল নরম তুলতুলে সুস্বাদু নুনগড়া পিঠা। দেখতেও অসাধারণ, খুবই চমৎকার লাগছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।